বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel Homeo Hall. All viewer সকলে কেমন আছেন? নিশ্চয়ই সবাই সুস্থ আছেন। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো যৌন সমস্যার চিকিৎসা। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি ডিজিজ। বর্তমান সময়ে আমাদের সেভেন পার্সেন্ট পিপলই এই রোগে আক্রান্ত হয়ে থাকে। যেমন দেখা যাচ্ছে যে আমরা যদি অবিরাম যদি অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করার ফলে অনেক সময় দেখা যাচ্ছে যে রাতে অঘুমে থাকার ফলেও অনেক সময় আমাদের মাঝে এই যৌন সমস্যা রোগটি দেখা দিতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা বিভিন্ন ব্লু ফিল্ম দেখার ফলেও আমাদের মাঝে এই যৌন রোগটি দেখা দিতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা নিজেরাই এই ব্লু ফিল্ম মন্দ কিছু চিন্তা করার ফলে অনেক সময় দেখা যায় নিজেরাই হাত দিয়ে অনেক সময় আমরা অবিরাম হস্তমৈথুন করি, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই যৌন রোগটি দেখা দিতে পারে। এর ফলে এর ফলে আমাদের অনেক সময় শরীরগুলো শুকিয়ে যাবে এবং খাবার দাবারে বিষ্ণা বিষ্ণতা ভাব চলে আসবে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে যে লক্ষণগুলো থাকে তাহলে দেখা যাচ্ছে যে অল্প কথায় বা কোনো কিছু দেখলে অল্পতেই যদি আমাদের বীর্য আউট হয়ে যায় এবং শরীর দুর্বলতা লাগে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো ইন্ডিয়া মাদার। আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের আস্তে আস্তে প্রস্তুত ভাব কমে যাচ্ছে এবং অল্পতে বীর্য আউট হয়ে যায় এবং দৈহিক মিলনে তেমন তৃপ্তি পাওয়া যায় না, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো টার্না মাদার। আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমাদের মাঝে যদি প্রস্তুত কমে যাচ্ছে মনে হয় এবং শরীর দুর্বলতা লাগে এবং দৈহিক মিলনে তেমন তৃপ্তি পাওয়া যায় না, এসব লক্ষণে আমরা যে হোমিওপ্যাথি স্পেশালিস্ট ওষুধটি খেতে পারি সেটা হলো অ্যাবেনাসেট মাদার। আমরা হালকা গরম কুসুম পানি সহ দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমাদের বীর্য সঙ্গীত কোনো যদি দুর্বলতা থাকে এবং চলাফেরাতে বীর্য আউট হয়ে যায়, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো সেলেনিয়াম থ্রি এক্স, তিনটি করে বড়ি আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমাদের হোমিওপ্যাথিক বায়োকেমিক যে বড়ি ন্যাটামিওর সিক্স এর চারটি গোবর চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে পথ্য হিসেবে আমরা কিছু খাবার এবং কিছু নিয়ম মেনে চলবো। যেমন দেখা যাচ্ছে যে রাত্রে অবশ্যই আমরা বিভিন্ন ধরনের অ্যান্ড্রয়েড সেট ব্যবহার থেকে দূরে থাকবো এবং এবং কিছু খাবার খাবো। যেমন দেখা যাচ্ছে যে এক গ্লাস দুধ, কিশমিশ এগুলো খাবার আমরা নিয়মিত খাবো। এতে করে আমাদের মাঝে যে যৌন সমস্যার রোগটি থেকে আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং সুস্থতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.